और बात मिले और जन्मदिन के केक दे और ना काम दिखाओ सर ज्यादा अनशंड किया ना एक्चुअली बिटू मस्त सब कुछ ए वकील साहब ये कोई तरीका यार बात करने का आप पिछली बार मैंने बता मैं आपको सनी देओल भी आपने तो आज सीरियसली ले लिया नाउ केक का काटो अब हां सिंग एवं क्लैप कर हाथ ताली दे हैप्पी बर्थडे टू यू Happy birthday, birthday, dear Bish. Happy birthday to you. फुदा फुदा। आपके पास क्या इनफॉरमेशन थी इकबाल के बारे में? जरा बताएंगे ना ओके खाओ आगे। इंटेलिजेंस रिपोर्ट से कुछ बोलेगी और मेरी क्या इनफॉरमेशन? कि अगर ये इंटेलिजेंस रिपोर्ट थी इकबाल काजी, और इसका एनकाउंटर हुआ वो था इकबाल कासी। आज तक वाली হ্যালো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করছি তোমরা ভিডিওর প্রথমটা দেখেই বুঝে গেছো যে আমি আজকে কী ভিডিও দিয়েছি তো এখন দেখছো রাত বারোটা বাজে আমি যেহেতু কাজে থাকি সারাদিন ব্যস্ত থাকি তো বাইরে থেকে কিছু আনতে পারিনি ওই জন্য ছোটোর মধ্যে হাজব্যান্ডকে যেটুকু পারলাম আমি ওকে সারপ্রাইজ করার চেষ্টা করলাম তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ জানিও কমেন্ট করে আর এই যে দেখো আমি ওকে গিফটটা দিয়েছি গিফটটা খুলে দেখাবে আর ভিডিও কলে আমার ননদ আর ননদের মেয়ে কথা বলছে ওরাও আমাদের সাথে ছিল ভিডিও কলে ফোন করেছিল যেহেতু সেই সময় আমি বললাম ওই জন্য ওদেরকে দেখাও ভিডিও কল করে এই শার্টটা আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি একটা জিন্স দিয়েছি আর একটা শার্ট দেখাবে দেখো ওই শার্টটাও দিয়েছে তো ও তো পেয়ে খুবই খুশি হয়েছিল ও তো অবাক হয়ে গেছিল যেহেতু আমি ঘুম থেকে উঠে গিয়েই ওর জন্য সারপ্রাইজটা রেডি করেছিলাম তো ও খুব হ্যাপি ছিল তা আমিও খুব হ্যাপি ছিলাম ওর হাসি মুখটা দেখলেই আমি খুশি থাকি তো ওকে আমি খুবই মন থেকে উইশ করেছি হ্যাপি বার্থডে বলেছি তো তোমরা সবাই ওর জন্য উইশ করো তো আপাতত ভিডিওটা আমি এখানেই এন্ড করছি নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি আসছে গুড নাইট টাটা